বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মূলত স্বাস্থ্য সম্বন্ধে কিছু টিপ দিয়ে থাকি। আমি ফার্মাসিস্ট, এ গ্রেড ফার্মাসিস্ট। আমার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে A3493, Bangladesh pharmacy council. আজকে একটি ইনফরমেশন দিব, খুবই জরুরি। মেয়েদের একটি সমস্যা, প্রায় সব মেয়েরই হয়ে থাকে। তো এই সমস্যাটা অনেকে শেয়ার করতে চায় না, সবারই সমস্যা শেয়ার করতে চায় না, লজ্জা পায়। যদি ইনফরমেশন দিয়ে রাখি তাহলে যার দরকার সে সার্চ করে জেনে নিতে পারবে, কারোর সাথে শেয়ার করার দরকার হবে না, কোনো টেনশন থাকবে না যে আমার তো এই সমস্যা, আমি তো সলিউশন পাচ্ছি খুব ইজিতে, এটা কোনো মারাত্মক সমস্যা না, সলভ হয়ে যাবে। ডিজিজটা হচ্ছে ব্যাকটেরিয়া ভেজানোসিস। এটা সাধারণত মহিলাদের একটি কমন এবং সাধারণ সমস্যা। যৌনিতে ব্যাকটেরিয়া স্বাভাবিক ভারসাম্য বিঘ্নিত হলে এই সমস্যা হতে পারে। ভ্যাজাইনাতে বা যৌনিতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া বসবাস করে। যখন ব্যাকটেরিয়ার ব্যালেন্স নষ্ট হয় তখনই ব্যাকটেরিয়া ভেজানোসিস সৃষ্টি করে। ব্যাকটেরিয়া ভেজানোসিস ঘটে কিছু খারাপ ব্যাকটেরিয়া কারণে। যেমন খারাপ ব্যাকটেরিয়াগুলো হলো অ্যানারোবিক্স, এগুলো হচ্ছে অতি দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত হয়, কিন্তু তার সাথে সাথে ভালো ব্যাকটেরিয়া ওইভাবে বৃদ্ধিপ্রাপ্ত না হলে, যেমন ভালো ব্যাকটেরিয়াগুলো হলো ল্যাক্টোব্যাসিলি, ভালো ব্যাকটেরিয়াগুলো যদি তুলনামূলক কম উৎপাদন হয় সেই ক্ষেত্রে ব্যাকটেরিয়ার ইনব্যালেন্স হয়, ভারসাম্য নষ্ট হয়, সেই ক্ষেত্রে ক্ষতিকর ব্যাকটেরিয়ার কারণে ব্যাকটেরিয়া ভেজানোসিস হতে পারে। যদিও ব্যাকটেরিয়ার ভেজাইনোসিসের সঠিক কারণ জানা যায়নি, তবুও বেশ কিছু ব্যাকটেরিয়া এর সাথে জড়িত। এই ব্যাকটেরিয়াগুলো অনেকগুলোর সুস্থজনিত পাওয়া যায়। ব্যাকটেরিয়া ভেজাইনোসিসের লক্ষণগুলো হলো যোনি থেকে অস্বাভাবিক স্রাব নির্গত হবে, স্রাবগুলো হবে পাতলা, হালকা, ধূসর ও সাদা বর্ণের। যোনি থেকে বেরিয়ে আসা এই স্রাব মাছি বা ময়লা গন্ধ আসবে এবং যোনির চারিপাশে চুলকানি এবং জ্বালাপোড়া হতে পারে। প্রস্রাবের সময় প্রচুর জ্বালাপোড়া হবে এবং প্রস্রাব থেকে দুর্গন্ধ আসবে। যদি গর্ভাবস্থায় ব্যাকটেরিয়া ভেজানোসিস হয় সেই ক্ষেত্রে সঠিক ট্রিটমেন্ট যদি না হয় তাহলে অ্যাবর্শন অর্থাৎ স্বতঃস্ফূর্ত গর্ভপাত হতে পারে অথবা প্রিটার্ম বা অকাল প্রসব হতে পারে। সেই ক্ষেত্রে বাচ্চা বাঁচানোটা খুব টাফ হয়ে যায়। যদি 2 মাস আগে বাচ্চা হয়ে যায় তাহলে বা 1.5 মাস আগে বাচ্চা প্রসব হয়ে যায়, সেই ক্ষেত্রে বাচ্চার ওয়েট কম থাকে, বাচ্চা মারা যাওয়ার চান্স বেশি থাকে। সেই জন্য সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্ট করতে হবে। ভ্যাজাইনাতে অথবা যৌনিতে ভেজানোসিস ঘটানোর জন্য যে যে জীবাণুগুলো দায়ী সেগুলো হলো নেসেরিয়া গনোরিয়া, যেটা গনোরিয়া উৎপন্ন করে, ক্লামাইডিয়া ট্রাকোমেটিস, মাইকোপ্লাজমা জেনিটালিয়াম, তারপর রয়েছে ট্রাইকোমোনাস ভ্যাজাইনালিস। সাধারণত মেয়েদের 14 থেকে 45 বছর বয়স্ক যে কোনো বয়সের মানুষের এটা হতে পারে। আর এটার প্রাইমারি চিকিৎসা হলো ম্যাট্রোনিডাজল খেতে পারেন, টিনিডাজল খেতে পারেন, অথবা ম্যাট্রোনিডাজল জেল আছে, এগুলা ব্যবহার করা যেতে পারে। তো ম্যাট্রোনিডাজলের খাবারের ডোজ হচ্ছে যদি 2000 মিলিগ্রাম খান তাহলে এটা হচ্ছে single dose, at a time শুধু 2000 মিলিগ্রাম একবারে। তবে আমার মতে অ্যাজ এ ফার্মাসিস্ট এই ডোজটা না খাওয়াই ভালো, এটা 2000 মিলিগ্রাম কিডনির উপর চাপ পড়তে পারে। আরও যে ডোজগুলো রয়েছে যেমন 200 মিলিগ্রাম করে দিনে 3 বার, অর্থাৎ 8 ঘন্টা পর পর 7 দিন খাওয়া যেতে পারে। তারপর রয়েছে 400 মিলিগ্রামের ডোজও রয়েছে। 400 মিলিগ্রামের ডোজ হচ্ছে দিনে 2 বার, মানে বিআইডি ডোজ, দিনে 2 বার অর্থাৎ 12 ঘন্টা পর পর 5 থেকে 7 দিন খাওয়া যেতে পারে। আমার মতে 400 মিলিগ্রাম করে খাওয়াই ভালো, দিনে 2 বার 400 মিলিগ্রাম 12 ঘন্টা পর পর 5 থেকে 7 দিন খেলেই আশা করা যায় এটা রিকাভার হয়ে যাবে। আজকের মতো এখানেই থাক, আল্লাহ হাফেজ, আসসালাম।